নমস্কার, কেমন আছেন সবাই? ঋতশ্রীর আরও একটা ব্লগে আপনাদেরকে অনেক স্বাগত জানাই। চলুন আজকের ব্লগটা শুরু করা যাক। বৃষ্টি ভেজা এই দিনগুলো কেমন কাটছে আপনাদের অবশ্যই কিন্তু জানাবেন। আমার কিন্তু মোটেও ভালো কাটছে না, জানেন তো। তার কারণ একটাই, এই জামা কাপড় কেচে মেলে শুকাতে দেওয়ার জায়গা নেই। এই একটা সমস্যায় ভীষণ পড়েছি জানেন তো। এর হাত থেকে কি করে বাঁচবো তা কিন্তু আমার জানা নেই। একটাই উপায় জানা আছে, সেটা হচ্ছে বৃষ্টি কমলে এই জামা কাপড়গুলোকে আবার বাইরে রোদে শুকোতে দেওয়া। জানি না এই রোদ কবে উঠবে। যাই হোক, এখন যেহেতু বৃষ্টি পড়ছে তাহলে এই বৃষ্টিটাই উপভোগ করা যাক। চলুন আজকে সকালবেলাতেই দেখুন, আগে কিন্তু আমি বাসি সমস্ত কাজ কমপ্লিট করে চলে এসেছি রান্নাঘরে। আজ করব হচ্ছে কুমড়ো দিয়ে আলুর ছক্কা। যদিও এই রেসিপিটা কিন্তু আমি আগে কখনো করিনি, প্রথমবারই আমি করছি, তো আবার বরের রিকোয়েস্টে। রিকোয়েস্ট বলা চলে না, ওই আর কি বলতে পারেন, বলেই দিয়েছে যে আজকে এই রান্নাটাই তুমি করো। আসল কথা কি জানেন তো, একটা কথা আছে না, নাচ না জানলে উঠোন ব্যাকা। কারণটা হচ্ছে আমাদের ফ্রিজে আর কিছুই ছিল না, এই আলু আর কুমড়োটাই অবশিষ্ট রয়েছিল। এই কয়েকটা দিন নেমন্তন্ন, ঘুরতে যাওয়া, এই করে করে আর বাজার হাট কিছুই করা হয়নি। তো ফ্রিজের মধ্যে ছিল এই কুমড়ো আর আলু। তা কুমড়ো আর আলু দিয়ে কী রেসিপি হয় সেটা সার্চ করতেই বেরোলো হচ্ছে কুমড়ো আলুর ছক্কা। তো আমার বড় বললো হ্যাঁ এই রান্নাটা করাই যায়। তো আজ রান্নাঘরেই রান্নাটাই হচ্ছে, সেটা হচ্ছে কুমড়ো দিয়ে আলুর ছক্কা। চলুন আজকে এটা করা যাক। আর করব হচ্ছে আলু ভাজা আর এই রেসিপিটাই, ব্যাস। তবে কিন্তু আমাদের আজকে রাত্রিবেলাও একটা জায়গাতে ইনভিটেশন আছে, তাই সকালবেলাটা এই রান্নাটা দিয়ে কোনো মতে চলে যাবে। প্রায় অনেক দিন ধরেই আমার অনেকগুলো কমেন্ট না জমে গেছে। চলুন আজকে আপনাদের সাথে এই কমেন্টগুলো একটু শেয়ার করা যাক। আমাকে কমেন্ট করেছিল অদিতি দাস, ও আমারই বান্ধবী। ও লিখেছিল খুব সুন্দর হয়েছে ভিডিও ভ্লগটা, অপেক্ষা করে থাকি তোর ভ্লগ দেখার জন্য। এই একটা কথা যে কতটা বড় ইন্সপিরেশন ভিডিও করার জন্য, মানে কি বলবো, thank you রে, এভাবেই পাশে থাকিস। তারপর আমাকে কমেন্ট করেছিলেন সোমা গাঙ্গুলি, তিনি লিখেছিলেন নাইস ভিডিও বন্ধু, অনেক thank you, আপনিও আমার পাশে থাকবেন। তমাস পাল আমার মামা কমেন্ট করেছিল সুপার, thank you মামা, এভাবেই আমার পাশে থাকিস। আচ্ছা, তারপরে আমাকে কমেন্ট করেছিলেন মা হোম ব্লগ, খুব ভালো লাগলো ভিডিওটা, তুমিও আমার পাশে থেকে এভাবেই দিদি। দেখো ওদিকে কিন্তু তোমাদের সাথে কথা বলতে বলতে রান্নাটা নামিয়ে ফেললাম। আর তারপরে দেখো বাড়ির সামনে থেকেই না একটা কাকু যাচ্ছিলো এই মাছ নিয়ে, মানে মাছ বিক্রি করতে করতে। তো সেখান থেকেই এরকম দু ধরনের মাছ নিলাম। এই একটা মাছ হচ্ছে কি কাচকি মাছ, আমি জানি না এই মাছটার নামটা আমি ঠিক বললাম কিনা, কারণ আমি আগে কোনোদিনও খাইনি। তো আমার হাজব্যান্ড বললো বেশ ভালো মাছ, তো এই মাছটা নেওয়া যাক। তো এই মাছটা নিয়েছি আর লোটে মাছ, এই দুটো মাছ নিয়ে নিয়েছি। আসল কথা না, আমার শাশুড়ি বাড়িতে নেই, উনি প্রায় আজকে দু সপ্তাহ হয়ে গেল ঘুরতে গেছে।
আমাদের আত্মীয়র বাড়িতে। তো সেই কারণে আমাকে এমন কোনো মাছ নিতে হচ্ছে যেই মাছটার খুব বেশি একটা আঁশ নেই বা কাটাকুটির কোনো ঝামেলা নেই, কারণ মাছের আঁশ ছাড়ানো, কাটাকুটি এগুলো আমি কিছুই করতে পারি না। অ্যাকচুয়ালি পারি না বলা ভুল, মানুষ চেষ্টা করলে সবই করতে পারে, মানে হয়ে ওঠে না এই তাড়াহুড়োর মধ্যে। যাই হোক, রান্না বান্না সেরে দেখো এখানে চলে এসেছি, স্নান করে পুজো দিয়ে নিয়েছি। আর নিজের সিংহাসনটা দেখি যে নিজের কি ভালো লাগে, আর কাউকে ভালো লাগার অপেক্ষাই রাখি না আমি। আর ছেলেকে তো এই বাড়িতে রেখে দিয়েছিলাম, দেখো এসে দেখি তার একদম হেভি কাণ্ড, মানে একদম রান্নাবান্না করতে নেমে পড়েছে। চলো সন্ধেবেলা গেছিলাম হচ্ছে একটা নেমন্তন্ন বাড়িতে, তোমাদেরকে বললামই তো, সেখানেই এই দিদিটার বার্থডে ছিল আর এদের বিলেটেড বার্থডে সেলিব্রেশন করা হচ্ছিল। তো বন্ধুরা আজকের ব্লগটা এখানেই শেষ করছি, তোমরা অবশ্যই জানিও তোমাদের ব্লগ ভিডিওগুলো কীরকম লাগলো না লাগলো। আর যাদের কমেন্ট পড়তে পারলাম না আমি কিন্তু পরের ভিডিওতে অবশ্যই তাদের কমেন্টগুলো পড়ে দেবো। আর তোমরা অবশ্যই এভাবেই আমার পাশে থেকো।